তো খামারি বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনার গরুর যদি লাম্পি স্কিন ডিজিজ রোগ হয় বা হচ্ছে আপনার অবহেলার কারণে গরুর মানে হচ্ছে কি শরীরে যদি যেগুলো ঘা হবে, ঘাগুলোতে যদি হচ্ছে আপনার মানে পোকা পড়ে বা হচ্ছে পোকা হয়ে যায়, তো এই পোকাগুলোকে কিভাবে মারবেন এবং এই পোকা থেকে যে ঘা সৃষ্টি হয়েছে সে ঘা দ্রুত কিভাবে শুকাবেন বা হচ্ছে ঘাগুলো দ্রুত মানে শুকাবে, সেই বিষয়ে আজকে আলোচনা। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমারই বন্ধুরা, সর্বপ্রথম আপনার খেয়াল করতে হবে যে হচ্ছে আপনার গরুতে বা আপনার গরুকে যে লাম্পি স্কিন ডিজিজ এই রোগটি হলো কেন, আপনাকে এই বিষয়টি আগে খেয়াল করতে হবে। আর আপনার গরুর যে লাম্পি স্কিন ডিজিজ রোগটি হয়েছে এটা কোথা থেকে আসলো, আপনাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো খামারি বন্ধুরা, তো লাম্পি স্কিন ডিজিজ একটা হচ্ছে ভাইরাস রোগ। আর এই ভাইরাস রোগ হচ্ছে মানে গবাদি পশুকে আক্রান্ত করে কখন? গবাদি পশুকে আক্রান্ত করে হচ্ছে বেশিরভাগে LSD virus ছড়ায় কিন্তু মানে বাতাসের মাধ্যমে এবং মশা মাছির দ্বারা। মানে মশা মাছি হচ্ছে এই গরুর থেকে, মানে এখানে হচ্ছে কি মনে করেন এখানে একটা গরু আছে, এখানে একটা গরু আছে, তো এই গরুকে LSD কিন্তু অ্যাটাক করছে, কিন্তু এই গরু সুস্থ। এখন এই গরু যদি মশা মাছি এই গরুকে গিয়ে কামড়ায়, তাহলে এই মানে অসুস্থ গরু থেকে এই যে সুস্থ গরুকে LSD কিন্তু মানে অ্যাটাক করবে। তো তার জন্য এই যে যখন আপনার এই গরুকে লাম্পি স্কিন ডিজিজ অ্যাটাক করছে আর এটাও কিন্তু সুস্থ গরু, তো হচ্ছে এই গরুকে সুন্দর করে আপনি মশারি টাঙ্গিয়ে রাখবেন। মশারি টাঙ্গিয়ে যদি রাখেন তাহলে হচ্ছে আপনার এই গরুর যে মশা মাছি আছে এই গরুকে কিন্তু আর কামড়াতে পারতেছে না। তো যখন কামড়াতে পারবে না তখন এই গরু তো এমনি থেকেই আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আর এই গরু হচ্ছে আপনার আর রোগ কিন্তু হচ্ছে না। তো হচ্ছে যেই গরু মানে LSD আক্রান্ত হয়েছে বা যেই গরুর হচ্ছে আপনার LSD রোগ হয়েছে, তো এটাকে কিন্তু হচ্ছে কি এমনি থেকে ভালো হবে না, একটু হচ্ছে কি পরিচর্যা করতে হবে, কিছু ওষুধপাতি খাওয়াতে হবে, তো ইনশাল্লাহ আপনার হচ্ছে কি গরু সুস্থ হয়ে উঠবে। তো খামারি বন্ধুরা, তাহলে আজকের আলোচনা হচ্ছে মানে গবাদি পশুর শরীরে যখন ঘা হবে, এই ঘা থেকে যে মশামাছি যে হচ্ছে আপনার মানে মশামাছি থেকে যে পোকা তৈরি হবে, তো এই বিস্তারিত আলোচনা আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, পারলে আপনারা এটা নোট করতে পারেন। তো খামারি বন্ধুরা, সর্বপ্রথম আপনারা হচ্ছে হচ্ছে আপনার খামারে যাতে এ রোগটি হতে না পারে, তো সেজন্য বাজারে অনেক হচ্ছে মশা মাছি তাড়ানো বা পিটানোর জন্য অনেক হচ্ছে বাজারে তেল পাওয়া যায়, তো হচ্ছে বা অনেক ওষুধ পাওয়া যায়। তো এই ওষুধগুলো আপনার মানে খামারে হচ্ছে কি আপনার হচ্ছে কি স্প্রে করবেন। আর হচ্ছে কি খামার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মানে স্যাঁত স্যাঁত বা হচ্ছে এই আবহাওয়া রাখবেন না, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং হচ্ছে কি আপনার খামারে মশা মাছি যাতে মানে আসতে না পারে, তো তার জন্য এই যে বাজারে যে হচ্ছে কি মশা মাছি তাড়ানোর জন্য যে ওষুধগুলো পাওয়া যায়, তো সেই ওষুধগুলো বা স্প্রেগুলো আপনারা আপনাদের খামারে দিয়ে দিবেন। তাহলে এটা একটা গেল। তারপরে খামারে বন্ধুরা, এই মশা মাছি যে আপনার হচ্ছে এলএসডি ভাইরাসটি ছড়াচ্ছে, তাহলে আপনারা এলএসডি যাতে হচ্ছে না হয়, তো সেজন্য হচ্ছে কি আপনার খামারে মশা মাছি তাড়াবেন। আর মশা মাছি তাড়ানোর জন্য যে স্প্রে বা ওষুধ আছে সেগুলো দিয়ে দিবেন। তারপরে খামারে বন্ধুরা, এলএসডি ভাইরাস এই রোগটি কোন সময় হয় এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। এলএসডি ভাইরাস রোগটা হচ্ছে সবচেয়ে বেশি গ্রীষ্মকালে দেখা দেয়। তাহলে এলএসডি ভাইরাস কখন দেখা দেয়? সবচেয়ে বেশি গ্রীষ্মকালে দেখা দেয়, তথা বর্ষাকালে। তো হচ্ছে বর্ষাকালে তো দেখায় পান, বা হচ্ছে আপনারা তো জানেন বর্ষাকালে হচ্ছে মশা মাছি বা হচ্ছে মাছির হচ্ছে জন্ম বেশি হয়। সেটা হচ্ছে মানে এটা গরমকাল, আর এই গরমকালে হচ্ছে কি বিভিন্ন রকম হচ্ছে কি মানে ফল পাকে, যে মানে আম খাওয়ার পরে আমের হচ্ছে চচা বা হচ্ছে কলা পাকে বা কলার চচা, তো এগুলো হচ্ছে আপনার মানে খাওয়ার পরে যখন হচ্ছে কি বাইরে ফালাই দেওয়া হয়, তো তখন এগুলো পচে পচে যাওয়ার পর হচ্ছে কি মানে মশা বা হচ্ছে মাছি এগুলোতে জন্ম হয়, বা হচ্ছে আপনার বর্ষাকালে আপনার যেখানে সেখানে পানি জমে থাকে, তো এই জায়গাগুলোতে মশা মাছি জন্ম খুব বেশি হয়। তো মশা মাছির জন্ম যখনই বেশি হয়ে যায় তখনই হচ্ছে কিন্তু এগুলো, তো এই মশা মাছি তো হচ্ছে কি মানে রক্ত খেতে এদের বাঁচতে হবে, তো তখন হচ্ছে মানুষের শরীরে বা হচ্ছে গবাদি পশুর শরীরে এরা হচ্ছে কি মানে কামড় দেয়। আর কামড় দেওয়ার পরে এই যে হচ্ছে আপনার এলএসডি ভাইরাস মনে করেন যে কোনো গরুকে যদি অ্যাটাক করে, তো ওরা তাহলে হচ্ছে প্রথমে আমরা জানলাম মশা মাছি তাড়ানোর জন্য হচ্ছে যে কোনো যে ওষুধ আপনারা হচ্ছে কি বাজারে যেগুলো পাওয়া যায় মশা মাছি তাড়াবেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে এই রোগ হচ্ছে বেশিরভাগই কোন কালে হয়? বর্ষাকালে। তাহলে হচ্ছে বর্ষাকালে অবশ্যই আপনারা মানে সচেতন থাকবেন এবং খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো খামারি বন্ধুরা, এখন আমরা আলোচনা করব আপনার খামারের গরুকে যদি মানে লাম্পি স্কিন ডিজিজ রোগ দেখা মানে দিচ্ছে, দেখা দেওয়ার পরে যদি আপনার খামারের গরুর মধ্যে হচ্ছে কি পয়সা পয়সা তো যদি হচ্ছে কি মানে গোটাগুলো বা হচ্ছে ওই ঘাগুলো দেখা দেয়, আর সে ঘাগুলো যখন মশা মাছি বসবে, মশা মাছি বসার পরে কি করবে, সেখানে হচ্ছে মশা মাছি বসার পরে সেখানে হচ্ছে কি মানে আপনার পোকা যখন তৈরি হবে, তো এখন এই পোকাগুলো মারবেন কিভাবে? আমি হচ্ছে ওষুধ এবং হচ্ছে ঘরোয়া পদ্ধতি দুইটা আছে, দুইটা পদ্ধতি আপনাদের বলে দেবো, তো আপনারা পারলে নোট করে নিতে পারেন। তো আমার বন্ধুরা, তো যখনই হচ্ছে কি আপনার এখানে হচ্ছে কি গোটা দেখা দিবে, তো এই যে হচ্ছে কি সুন্দর করে আগে কি করবেন, আগে হচ্ছে কি মানে গরুটার মানে হচ্ছে গরু কিন্তু হচ্ছে কি কেউ ভাই হচ্ছে নিজের ইচ্ছায় কোনো কিছু করতে দেয় না। তো তাকে হচ্ছে কি একটু ধরা বাঁধার নিয়মের মধ্যে হচ্ছে কি রাখতে হবে। তো হচ্ছে বেশ সুন্দর করে আগে আপনার খামারের যে গরুটা হচ্ছে কি আপনার ঘা হয়েছে বা যে গরুটার হচ্ছে কি মানে ঘাটা হয়েছে, তো হচ্ছে বা পোকাটা মারবেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনি খামারি বা হচ্ছে মাঠে হচ্ছে চিকিৎসা করেন বা হচ্ছে আগে আপনার নিজের সেফটি রাখতে হবে। নিজের সেফটির জন্য হচ্ছে আপনার মানে হচ্ছে খামারের যে হচ্ছে যে গরুটার মানে হচ্ছে এই রোগটা হয়েছে, তো এই যেই মানে হচ্ছে কি গরুটার রোগ হয়েছে, তো এই গরুটার হচ্ছে কি চার পা সুন্দর করে আগে বেঁধে দিবেন, সুন্দর করে আগে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনারা হচ্ছে সুন্দর করে আগে বাঁধবেন গরুটা, যাতে গরুটা নড়াচড়া বা হচ্ছে গরুটা হচ্ছে আপনার লাথি মানে না মারতে পারে। তো তার জন্য কারণ হচ্ছে কি মানে ভিতরে যে যখন হচ্ছে কি মানে মানে আপনার চামড়ার মধ্যে যখন ঘাটা হয়, ঘাটা হওয়ার পরে যখন হচ্ছে পোকাগুলো হয়, পোকাগুলো ভাই খুব চুলকায় কিন্তু, মানে কিট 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 করে, কিট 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 করে। তো এই কিট কিট যখন করে প্রচুর চুলকায়। যখন হচ্ছে চুলকায় তখন হচ্ছে কি গরু হচ্ছে কি মানে হচ্ছে মুখ দিয়ে বা হচ্ছে জিবা দিয়ে হচ্ছে কি মানে ওটা চাটে বা হচ্ছে আপনার যে কোনো হচ্ছে কি আপনার গাছ বা দেওয়াল আছে, দেওয়ালে হচ্ছে কি শরীর এইভাবে ঘেঁষটা ঘেঁষটি করে, মানে এগুলো হচ্ছে মানে অনেক দেখা যায় আর কি। তো যাই হোক, যেহেতু চুলকায়, তো এখন হচ্ছে কি মনে করেন আপনি পশু চিকিৎসক হিসাবে বা হচ্ছে আপনার খামারের, ঠিক আছে, খামারের গরুকে আপনি খাওয়ান, তো গরু যে আপনার সব কথা শুনবে তা না, তো হয়তো অনেক সময় ব্যথাও করতে পারে। আর গরু তো এমনি ভাই সুই যদি দেখে তো হচ্ছে গরু কিন্তু লাফালাফি করে। তো যখন হচ্ছে লাফালাফি করবে তো অবশ্যই গরুকে সুন্দর করে বাঁধবেন। বাঁধার পরে আপনি কি করবেন, সেখানে হচ্ছে আইভারমেকটিন, মানে আইভারমেকটিন আমি কিন্তু গ্রুপটাই বলে দিচ্ছি আর কি, আইভারমেকটিন গ্রুপের বাংলাদেশ বাজারে অনেক ওষুধ পাওয়া যায়। তাহলে বাংলাদেশ বাজারে আইভারমেকটিন গ্রুপের অনেক ওষুধ পাওয়া যায়। তো খামারি বন্ধুরা, এর আগে একটা আলোচনা করতেছি কোনটা, মনে করেন হচ্ছে আপনার হচ্ছে মানে এলএসডি কিন্তু আপনার গরু কিন্তু এটা করছে। তো এটা করার পরে আপনি কি করবেন জানেন, মানে হচ্ছে ওই যে মাংসটা আছে, মানে যেখানে ঘাটা হয়েছে বা ফুলা ফুলা দেখা পাচ্ছেন, বা হচ্ছে আপনার একটু টিপা দিবেন যে হচ্ছে কি মানে অনেক মানে কোনোখানে হচ্ছে কি ঘা ফাটছে, আবার কোনোখানে ঘা ফাটে নাই। তো যেখানে ঘাগুলো ফাটে নাই তো ঘাগুলো একটু টিপা দিবেন। টিপা দেওয়ার পরে যদি নরম নরম থাকে তো সুন্দর করে হচ্ছে কি আগে মানে হচ্ছে আমরা সেপ যখন মানে যেমন ঘুরি বা হচ্ছে দাড়ি মোছ যেমন হচ্ছে কি আপনার বা দাড়ি গোঁফ যখন সেভ করি বা হচ্ছে মাথা ন্যাড়া করি, তো সুন্দর করে আগে ঘাটা আপনারা কি করবেন, সুন্দর করে এটা ব্লেড বা হচ্ছে আপনার ধারালো যে কোনো অস্ত্র দিয়ে আগে সেভ করে দিবেন। সেভ করে এইভাবে ধরবেন, মনে করেন এটা ঘাটা, ঘাটা এইভাবে টিপ দিবেন, মানে যেটা ঘা ফাটে নাই আর যেটা ঘা ফাটছে সেটা তো আমি আলোচনা করতেছি, মানে যে ঘাটা আপনার ফাটে নাই তো এইভাবে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এভাবে টিপ দিবেন। টিপ দিয়ে বেশ সুন্দর করে একটু চিপা দিবেন। চিপা দিলে পরে ভিতরে সব ময়লাগুলো বের হয়ে আসবে। বের হয়ে যখন আসবে তখন তো সেটা মানে মানে ময়লা তো বের হয়ে গেল, এখন শুধু ঘা শুকার পালা। আর যেখানে হচ্ছে আপনার মানে ঘাটা হয়েছে, তো এখন এই ঘাটা যখন হয়েছে তো ঘাটা এখন হচ্ছে বা পোকা ওখানে তৈরি হয়ে গেছে। তো এখন এই পোকাটা মারার জন্য আপনারা কি ওষুধটা দেবেন, পারলে লিখে নিতে পারেন, মানে আইভারমেকটিন গ্রুপের বর্তমান বাজারে অনেক ওষুধ পাওয়া যায়। একমি বলেন, রেনাটা বলেন, স্কোয়ার বলেন, কেমিস্ট বলেন, মানে বাজারে আপনারা এই ওষুধগুলো দিতে পারেন। তো হচ্ছে এই ওষুধগুলো হচ্ছে কি ড্রপ দিয়ে, মানে ড্রপের যেমন হচ্ছে
এ ম্যাকটিন ভেট বোরন।
একমি কোম্পানির এই ড্রপটা মানে আপনার হচ্ছে কি 5 মিনিটের মধ্যে, মানে দেওয়ার সাথ সাথ, মানে 3 মিনিটও লাগবে না, মানে যেখানে ঘা হয়েছে ঘাতে ওখানে হচ্ছে কি ড্রপ এইভাবে হচ্ছে কি মানে 2 ফোঁটা 3 ফোঁটা হচ্ছে ঘাগুলো দিবেন, বা যে পোকা তৈরি হয়েছে এগুলোতে হচ্ছে ড্রপগুলোতে মানে ফোঁটা ফোঁটা দিবেন। দেখবেন হচ্ছে কি ভিতরে যতগুলো পোকা আছে সব আস্তে আস্তে হচ্ছে কি মানে হচ্ছে মাছ যেরকম হচ্ছে কি পুকুরে হচ্ছে বিষ দিলে পরে মাছ যেরকম মানে নিচের মাছ হচ্ছে মরে উপরে উঠে চলে আসে, তো সেরকম হচ্ছে কি পোকাগুলো সব উপরে চলে আসবে। তো খামারি বন্ধুরা অবশ্যই আপনারা হচ্ছে কি আইভারমেকটিন গ্রুপের এই ওষুধটা দিবেন। তো এখন এই ওষুধটা দিলেন, আপনার হচ্ছে কি মানে ঘায়ের পোকাগুলো কিন্তু মরে গেল। তাহলে হচ্ছে কি আপনার গরুর যতগুলো ঘা আছে যেখানে দেখবেন আপনার ঘা হয়েছে বা পোকা তৈরি হয়েছে সেখানে এই আইভারমেকটিন গ্রুপের মানে ড্রপটা দিবেন। ড্রপটা দিলে একদম মানে 2-3 মিনিটের মধ্যে দেখবেন সব মরে যাবে, গেল। তারপরে আর যেখানে হচ্ছে কি মানে ঘা ফাটে নাই, তো ঘাটা হচ্ছে ফাটার জন্য বা হচ্ছে ঘার ভিতরে যে হচ্ছে কি পুঁজগুলো আছে এগুলো বের করে দিবেন। তো এটা গেল। এখন হচ্ছে কি ঘা শুকার পালা। তো এখন ঘা শুকানোর জন্য আপনি কি করবেন, ঘা শুকানোর জন্য আপনাকে মানে এগুলো ওয়াশ করতে হবে। মানে আগে পোকা মারলেন, পোকা মারার পরে মানে প্রথম দিন পোকা মারলেন বা হচ্ছে কি মানে প্রথম 3 ঘন্টা আগে হচ্ছে কি মনে করেন 10টার সময় যদি পোকা মারলেন, তো 1টার সময় সুন্দর করে ওয়াশ করতে হবে। কি করতে হবে? ওয়াশ করতে হবে। এখন ওয়াশ করানোর জন্য আপনার কি করতে হবে, মানে ঘাটা কি করতে হবে, ওয়াশ করতে হবে। আর ওয়াশ করার জন্য আপনার হচ্ছে কি বাজারে হচ্ছে কি পাওয়া যায়, হচ্ছে কেউ বলে পটাশ পানি, কেউ বলে হচ্ছে কি মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটাকে বলে, কেউ বলে কালা পানি। তো এটা দিয়ে বেশ সুন্দর করে ওয়াশ করে দিবেন। ওয়াশ করে দিলে, কারণ এটা হচ্ছে কি জীবাণু নষ্ট মানে হচ্ছে আপনার ধ্বংস করে এই, তাহলে হচ্ছে কি কালা পানি এটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার মানে এটাও যদি না দেন তাহলে হচ্ছে কি আপনার হচ্ছে কি ভায়োডিন দিয়ে হচ্ছে ওয়াশ করতে পারেন এই। তারপরে ভায়োডিন দিয়ে যখন ওয়াশ করলেন, ভায়োডিন দিয়ে ওয়াশ করার পরে আপনারা সেখানে হচ্ছে অ্যান্টিবায়োটিক হচ্ছে কিছু পাউডার আছে, হচ্ছে বর্তমান বাজারে যেটা পাওয়া যায়, এটা হচ্ছে আপনার মানে একমি কোম্পানির একটা পাউডার আছে, তার নাম হচ্ছে কি সালফাভেট, বা হচ্ছে মানুষের যে এটাও আপনারা দিতে পারেন।
এটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে গরু কিন্তু মানে ঘাতে মুখ দিবে এবং হচ্ছে জিহ্বা দিয়ে চাটবে, কারণ তার ওখানে তো চুলকাচ্ছে। এখন এই চুলকানি বন্ধ করার জন্য আপনাকে মানে হচ্ছে আপনার স্টাভেট হচ্ছে গরুকে হচ্ছে কি মানে কয়েক সিসি মানে পুশ করতে হবে। কারণ স্টাভেট কীভাবে মারবেন আমার হচ্ছে এই চ্যানেলের অনেক ভিডিওতে কিন্তু দেওয়া আছে, আপনারা একটু ভিডিওগুলোতে হচ্ছে গিয়ে মানে স্টাভেট কীভাবে মারতে হয় সব ওখানে দেখে আসতে পারেন আর কি। তারপরে হচ্ছে স্টাভেট দিবেন, স্টাভেট একটু হচ্ছে কি মাংসপেশিতে পুশ করবেন, মাংসপেশিতে পুশ করলে আপনার অ্যালার্জিটা বা হচ্ছে চুলকানিটা কিন্তু গবাদি পশুর বন্ধ হবে। তখন আর জিহ্বা দিয়ে তার হচ্ছে কি মানে ঘাটা চাপবে না। আর হচ্ছে সালফাভেট এই পাউডারটা হচ্ছে আপনার নারিকেল তেল বা ভ্যাসলিন বা হচ্ছে মেরিল দিয়ে সুন্দর করে আপনারা ক্রিম করে এখানে লাগাই দিবেন। তা হচ্ছে লাগাই দেওয়ার পরে আপনারা হচ্ছে এটা দিয়ে দিবেন। তাহলে এটা দিলে এটা হচ্ছে কি 3-4 দিন 5 দিন দিলে মানে দ্রুত মানে একটা ম্যাজিকের মতো কাজ করবে এবং ঘাটা দ্রুত শুকিয়ে যাবে। আর খামারি বন্ধুরা, এটা হচ্ছে আপনার ওষুধ পদ্ধতি। এরপরে হচ্ছে কি ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা হচ্ছে কি মানে এই ঘাগুলোকে শুয়াইতে চান, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে কি প্রথমে মানে ন্যাপথলিন যেটাকে বলে ন্যাপথলিন, এটা গুঁড়া করবেন। ন্যাপথলিন গুঁড়া করে আপনারা হচ্ছে ওই গুঁড়া করে নারকেল তেল বলেন বা ভ্যাসলিন বলেন দিয়ে সুন্দর করে হচ্ছে ওই যে যেখানে পোকা তৈরি হয়েছে বা ঘা তৈরি হয়েছে বা হচ্ছে আপনার মানে পোকা তৈরি হয়েছে, তো সুন্দর করে ওখানে লাগাই দিবেন। অনেকজনে ফির আবার হচ্ছে গুল পেট্রোল লাগাই দেয়, কারণ ভাই পেট্রোল এবং গুলের এখানে হচ্ছে অনেক বিষয় আছে, তো আমি ওইদিকে যাচ্ছি না। তো হচ্ছে আপনার হচ্ছে ন্যাপথলিন, মানে ন্যাপথলিনের একটা গন্ধ আছে, এই গন্ধ হচ্ছে কি পোকা বা মাছি বা মশা এগুলো সহ্য করতে পারে না, তো হচ্ছে মশা মাছিও বসবে না। আর হচ্ছে এটা একটা মানে বিষ জাতীয় মানে পোকা হচ্ছে কি মানে মরে যায়, মরে গিয়ে হচ্ছে কি বের হয়ে আসবে। তাহলে হচ্ছে ন্যাপথলিন দিলেন, ন্যাপথলিনের মানে হচ্ছে গুঁড়া ওখানে লাগায় দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে হচ্ছে ওই যে নিম পাতা রস, নিম পাতা রস খাওয়া যায় এবং লাগানো যায়। আর নিম পাতা রসটা আপনারা কি করবেন, মানে প্রথমে নিম পাতাটাকে কি গরম পানিতে ফুটিয়ে নেবেন, নিম পাতাকে গরম পানিতে কি ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে সেই পানিটা মানে গরম পানিটাকে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে ঘাড় ওখানে হচ্ছে কি পানিগুলো ঢেলে দিবেন। পানিগুলো যখন ঢেলে দিবেন তো এইভাবে 3-4 দিন আপনারা দিলেই তো সেখানে একটা কিন্তু হচ্ছে কি মানে জীবাণু নষ্ট করার জন্য মানে এই আপনার নিম পাতার পানি খুব ভালো একটা কাজ করে। তারপরে সেখানে হচ্ছে আপনারা রসুনের কোয়া, মানে ওই ঘাটা কী করবেন, রসুনের কোয়া সরিষার তেলে মানে গরম করবেন বা ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে হচ্ছে কি রসুনের কোয়াগুলো ছিলে নেবেন। ছিলে নেওয়ার পরে সেখানে হচ্ছে কি করবেন, সেখানে হচ্ছে
রসুনের কোয়াগুলো আগুনে একটু ফুটিয়ে নেবেন বা সিদ্ধ করে নেবেন, আর দেখবেন সেখান থেকে একটা তেল বের হবে। তারপরে সেটা
পাতিলে আপনার একটু ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিলে পরে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে আপনার রসুনের কোয়াগুলো হচ্ছে কি ওখানে ফুটিয়ে নিলেন, নিলে পরে সেখানে একটা কিন্তু হচ্ছে কি তেল জাতীয় কিন্তু একটা বের হয়ে আসবে। এটাকে ঠান্ডা করবেন, ঠান্ডা করার পরে সেই ঘাগুলাতে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে এইভাবে 3-4 দিন 5 দিন দিলে আপনার ঘাগুলো মানে দ্রুত শুকিয়ে যাবে। তো খামারি বন্ধুরা, আমি ওষুধ সম্পর্কে আলোচনা করলাম এবং আপনার ঘরোয়া পদ্ধতি যেটা, এটাও করতে পারেন। তো আপনার যেটাই ভালো হয় সেটা, মানে ওষুধের কাজ একটু দ্রুত গতিতে করবে আর হচ্ছে ঘরোয়া পদ্ধতির কাজটা একটু দেরিতে করবে। মানে ওষুধ যদি হচ্ছে কি আপনার 5 দিনে করে, আর ঘরোয়া পদ্ধতির একটু হচ্ছে কি 10 দিন একটু সময় লাগে, মানে সময় লাগতে পারে। তো আপনাদের যেটাই ভালো হয় সেটাই করবেন। তো খামারি বন্ধুরা, কেমন হলো আমাদের ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন, তো অবশ্যই আপনারা হচ্ছে কি মানে আরও অন্যজনা হচ্ছে কি এই ভিডিওটি শেয়ার করার দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।